আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আর চাইতে লাগুন দেশ এবং প্রবাসতুন কিংবা চট্টগ্রামের যে কোনো প্রান্ততুন, আমি বেক্ষণ ধন্যবাদ জানাই এবং পরে আর চাইবেন। আর পাশে একজন ব্যক্তি আছে, একজন মহৎ ব্যক্তি, যিনারা লই নাই অসংখ্যবার হতা হই। আজ দুই তিন বছর যাবৎ অসংখ্যবার যে ব্যক্তির নাম উল্লেখ করি অসংখ্য কিছু হই, যিনি অসংখ্য মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজের প্রতিষ্ঠাতা, একজন দানবীর। শুধু চট্টগ্রাম নয়, দেশের যে কোনো দুর্যোগ দুর্ভোগের মধ্যে যিনার সবসময় যিনার পারিবারিক ট্রাস্ট আলহাজ হোসনে মঞ্জু ওয়েলফেয়ার ট্রাস্ট, আলহাজ মুস্তফা হাকিম ওয়েলফেয়ার ফাউন্ডেশনের অধীনে যে কোনো মানবিক কাজ গড়য়, ইয়েনের বিপরীত ইয়েনের ধারাবাহিকতায় গত যে চট্টগ্রামের বৃহত্তম উপজেলা ফটিকছড়ি উপজেলার যে যে বর্ণই ইয়ের মধ্যেও মেয়র মহোদয়ের পক্ষতুন দুইয়েন বুট এবং প্রায় ছয় পাঁচ ছয় হাজার মানুষের খানার ইন্তজাম করছি। এদিন রাতে কিন্তু মেয়র মহোদয়ের পরিবারের পক্ষতুন মেয়র মহোদয়ের বড় ছিলেন নিজামুল আলম রাজু সাহেব কিন্তু কি দিল ঘোষণা দিল এবং ডিস্ট্রিবিউটির দায়িত্ব এখানে আড়াতে আছেন, আড়া ডিস্ট্রিবিউট করছি ফটিকছড়ির আনাচে খানাচে দিয়ে পৌরসভা যারা যারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে আড়া খানা পিনে পাঠায়। আর সর্বজন শ্রদ্ধেয় প্রিয় ব্যক্তি সাবেক চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আলহাজ এম মনজুরুল আলম আছে। আজ পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজ এগারোই রবিউল আউয়াল সেপ্টেম্বরের পনেরো তারিখ, আগামী হালে বারোই রবিউল আউয়াল বারোই রবিউল আউয়াল জশ্নে জুলুস অনুষ্ঠিত হইব চট্টগ্রাম মহানগরত, লাখো মানুষের সমাগম ঘটিব। এটা যারা ঈদে মিলাদ জুলুসের মধ্যে আইব আগত ব্যাকুনুল্লাহ জেদ্দুর ওনার পক্ষতুন উনি কিন্তু প্রতি বছর এই মধ্যে আয়োজন করে। এবে বাংলাদেশের সর্ববৃহৎ শাহী ডেক, যেই মধ্যে প্রায় এক লক্ষ বিশ হাজার মানুষের তাবরুক রান্না করেন যায়। সর্বোপরি যে তিন শাহী ডেক ছাড়াও দাতব্য চিকিৎসালয়, নারী পুরুষ উভয় এই ওয়াশরুম এবং এতিমখানা, মসজিদ এবং এছাড়া আরো অসংখ্য কিছু মধ্যে প্রতিষ্ঠিত। সর্বোপরি আইন একটু করে মেয়র মহোদয় যুক্ত হইম আঞ্চলিক সাহেব অসংখ্য কিছু গজ্জন মাশাআল্লাহ। এবারও ফটিকছড়ি তো পারিবারিকভাবে একখান অনেকজন আসে কেন মাইজভান্ডারি, অনর আব্বা আব্দুল হাকিম মাইজভান্ডারি, সর্বোপরি মাইজভান্ডার ডাইরেক্ট একখান আত্মার সম্পর্ক, যার কারণে অনর আগে আর নাম শুনলে সরাসরি দেখি কিংবা পাই এবং অসংখ্য হাজ গড়িতে হন বিয়া কিন নিঃস্বার্থভাবে গড়িতে হন ঈদ দিন তথা বিয়া কিন। আজের অনুভূতি কেন জানাবেন একটু করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে জশ্নে জলসে ঈদে মিলাদুন নবী আগামীকাল যথাযথভাবে চট্টগ্রাম সারা বৃহত্তর চট্টগ্রামত অনুষ্ঠিত হইব। আজ যারা ইন্ডিয়া আছে হযরত কেবলা বাবা ভান্ডারীর উসিলায় আজ শাহী ডেক প্রতিষ্ঠিত হয়ে ওনাদের নামে বাংলাদেশের বৃহত্তম প্রত্যেক দিন প্রত্যেকবার আমরা ঈদে মিলাদুন্নবী বারো রবিউল আউয়াল উপলক্ষে যারা জুলুস যায় তারান না বলি আমরা তবরুকের ব্যবস্থা করি। খালি হয় ইনশাল্লাহ বিশ হাজার মানুষের তবরুক আমরা আমরা গাড়িত করি লই যাইব। এতুন এটা দরবার শরীফে তো খালি তবরুক কিছু বিতরণ হইব যারা জুলুসত যাইব। তার কর্মকাণ্ড আর আগামীকাল আর বাড়িতেও বিভিন্ন প্রকার ওরস নিয়াসপাতি হইব। আজ বিশেষ করে আজ মহান রাত, বড় রাত, আল্লাহর হাবিবর এক মহৎ রাত। আর আজ মদিনা মুনাওয়ারার দরজাত আর এরও একখান উগুয়া ছোট চাই ওট জব করে আর আজ এটা ফাতিয়া দিই। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আল্লাহ আর একাত্মক গান কবুল করক, ওনার কাছে দোয়া চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত আনালে যুক্ত আছে সাবেক চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আলহাজ্ব এম মনজুর আলম। ধন্যবাদ। আচ্ছা, আর একটু করি যে শাহী ডেকের রান্না ওর বিষয়গান একটু করে দেখাই। এবং শাহী ডেকত ইতিমধ্যে কিন্তু ফোন দেওয়া হয়, আগুন দেওয়া হয়। আর জানান এই শাহী ডেক ইতিমধ্যে অনর আগ পর্যন্ত একদম সুলভ উন্নতি লইরে বেকিন কিছু আমরা দেখাইলাম। আজও এটা তাবরুক রান্নার যে এটা যারা যারা হাস চলের এবং উপরের বিষয়গান আর একটু করে দেখাই। ধন্যবাদ যারা আনন্দ আছেন। আমি মোহাম্মদ মাসুম পারভেজ, চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার রোসাঙ্গিরি ইউনিয়নের আজিমনগর গ্রাম যুক্ত হই এবং সাবেক চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আলহাজ্ব এম মনজুর আলমের প্রতিষ্ঠিত বাংলাদেশ সর্ববৃহৎ দেশ শাহী ডেক। শাহী ডেকত ইতিমধ্যেই এখনো কিন্তু নদ আর একটু সময় লাগবে। এখন যেহেতু মেয়র মহোদয় আর পাই বিসমিল্লাহ সাথ একটু করে গিয়া করি ওনার ব্রিফিং আর লইলাম এবং পরক্ষণ আর একটু করে রান্না যেতে হবে একটা আবার দেখাই একটু করে বাবুর্চি একটু করে কেন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, কেন লাগে মেয়র মহোদয় নানা কাজের মধ্যে ওনারা সামিল আছেন ও ওনারা দেখনি পরোক্ষভাবে গরিব কারণ এই যে বড় বড় মনের মানুষের বড় বড় কাজ ওনারা ইয়ে সামিল আছেন, কেন লাগে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো লাগে।
আজ কি পরিমাণ ফিন্নি?
আজি প্রায় পঁচিশ হাজার মানুষের ফিরনি, পঁচিশ হাজার পঁচিশ হাজার মানুষের ইয়ে আছে, এস্টিমেট আছে।
বিশ পঁচিশ হাজার দেবি না, বিশ হাজার তো কনফার্ম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ আজ শুধু ফিন্নির মধ্যে কি কি দিতে লাগুন?
একটা ফিন্নির ভিতরে অনার চলের গুড়ি, সাগুদানা, কিশমিশ, খুরমা হাজুর, অনর চিনি, মোরব্বা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাত আট সাত ছয় সাত রকমের আইটেম থাকে।
বেশি আছে আরো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখে কিন্তু লক্ষ্য করবেন। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
ধন্যবাদ। এই শাহী ডেকর রান্নার ক্ষেত্রে এক এক সময় এক একজন দায়িত্ব পালন করে। আজ উনি আছে, ওনার নাম হচ্ছে?
আমার নাম ফরিদুর রহমান মিলন। আমি আজকে চব্বিশটি করতেছি, চব্বিশটা প্রোগ্রাম করতেছি।
ফরিদ এটা আচ্ছা আচ্ছা, ফরিদুর রহমান মিলন মিলন মহোদয় ইনার পারিবারিকভাবে যখন আয়োজনের মধ্যে উনি তাকে আরো একজন আরো এক দুজন আছে। ঠিক আছে, এখন কিন্তু এনার কার্যক্রম কার্যক্রম চলমান, লম্বা সময় লাগিব ফিন্নি রান্না করতে এবং মোটামুটি বিশেষ দিতে দিতে রাতের বারোটা একটা বাজিব। আর মাঝখান দিকে সময় মধ্যে আবার আরেকগুলো লাইভ টেলিকাস্ট আর দেখো চট্টগ্রাম ফেসবুক পেজের সেকেন্ড জিবি পেজ আছে, জিবি তুমি সরাসরি দেখাইন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।